হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দীর্ঘদিন ধরে চলছিল চোরাচালান, মানব পাচার এবং লাগেজ চুরির মতো অপরাধমূলক কার্যক্রম। এসব অপরাধের সঙ্গে যুক্ত ছিল কিছু অসাধু কর্মকর্তা কর্মচারী এবং চাঁদাবাজির একটি গোপন সংস্কৃতি। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কয়েকজন কর্মকর্তার জড়িত থাকার অভিযোগও উঠে এসেছে বিভিন্ন সময়ে। এসব অপরাধের বিরুদ্ধে কার্যকারী পদক্ষেপ নেওয়ার জন্য দু হাজার ষোলো সালে বিমান বাহিনীর সদস্যদের নিয়োগ দেয় সরকার, যা বিমানবন্দরে শৃঙ্খলা আনতে সহযোগিতা করে। তবে বিমান বাহিনীর উপস্থিতির কারণে বেশ কিছু অসৎ কর্মকর্তার অবৈধ উপার্জনের পথ বন্ধ হয়ে যায় শাহজালাল বিমানবন্দরে, যা চোরাচালান এবং মানব পাচারের মতো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ব্যক্তিদের জন্য একটি বড় ধাক্কা ছিল। এই পরিস্থিতি সৃষ্টির পর চোরাচালান সিন্ডিকেটের সদস্যরা ক্ষুব্ধ হয়ে ওঠে এবং বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে বিমান বাহিনীর সদস্যদের বিমানবন্দর থেকে সরাতে চায়। সতেরোই মার্চ দু হাজার পঁচিশ বেবিচকের প্রধান ফটকের সামনে অবস্থান নিয়ে আন্দোলন শুরু করে সিন্ডিকেটের সদস্যরা। এর ফলে ঢাকা ময়মনসিংহ এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করা হয়। তৈরি হয় তীব্র যানজটের। সৃষ্ট এই তীব্র যানজটে নাকাল হয়ে পড়ে পুরো বিমানবন্দর এলাকা। এতে রাজধানী এবং দেশের উত্তরাঞ্চল মধ্যাঞ্চলের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। অনেক বিদেশগামী যাত্রী তাদের ফ্লাইট মিস করেন। কিন্তু হঠাৎ করেই সিভিল এভিয়েশনের অসাধু কর্মকর্তারা বুঝতে পারেন, আগামী বছর বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল চালু হলে নতুন জনবল নিয়োগে নিজেদের প্রার্থী নিয়োগ করার সুযোগ হারাবে তারা। তাই তারা চলমান আন্দোলনকে উস্কে দিয়ে নিজেদের পক্ষে অবস্থান তৈরি করতে চাইছে। বেবিচক কর্তৃপক্ষ জানিয়েছে, তারা নিরাপত্তা নিশ্চিত করতে বিমান বাহিনীর সদস্যদের সঙ্গে সমন্বয় করে বিমানবন্দর পরিচালনা অব্যাহত রাখবে, যাতে যাত্রীদের সেবা নিশ্চিত করা এবং যাত্রীদের মধ্যে সন্তুষ্টি বজায় থাকে। তবে আমাদের প্রশ্ন, কেনই বা হঠাৎ করে বিমান বাহিনীর কর্মকর্তাদের উপর নাখোশ সিভিল এভিয়েশনের কর্মকর্তারা? পাঁচই আগস্টের পর পুরো শাহজালাল বিমানবন্দরের দায়িত্ব রয়েছেন বিমান বাহিনীর সদস্যরা। বিমানবন্দরে চুরি, ছিনতাই, এমনকি মানব পাচার থেকে শুরু করে প্রোটোকল পাশ পর্যন্ত বন্ধ রয়েছে।